মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে SIR সংক্রান্ত কাজ খতিয়ে দেখতে বৃহস্পতিবার সন্ধ্যায় গাজোলে এলেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম।
রাজ্যসভার সাংসদ, মাইগ্রেন্ট ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান সম্মানীয় সামিরুল ইসলাম।
সঙ্গে ছিলেন জেলা তৃণমূলের অন্যতম নেতা মোয়াজ্জেম হোসেন। এদিন গাজলের পনেরোটি গ্রাম পঞ্চায়েত নেতৃত্ব সঙ্গে বৈঠক করেন। প্রতিটি বুথের SIR কাজ নিয়ে পর্যালোচনা করেন। কোনো ভোটারের যেন নাম বাদ না যায় এই নিয়ে কর্মীদের একাধিক বার্তা দেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন গাজলের তৃণমূল কংগ্রেস সভাপতি রাজকুমার সরকার, জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, মালদা জেলা খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, গাজল ব্লক আইএনটিটিইউসি সভাপতি সিরাজুল ইসলাম, গাজল তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সুরজিৎ সাহা সহ সমস্ত অঞ্চলের নেতৃত্ব, ব্লক নেতৃত্বরা।
সামিরুল দা, সামিরুল দা স্বাগত, বন্দে মাতরম।
মানে বিধানসভা ধরে ধরে এবং প্রত্যেকটা বিধানসভার কী কী বুথে প্রবলেম আছে, ওখানকার বিধানসভায় যারা নেতৃত্ববৃন্দ আছে, যেখানে বিধায়ক আছে বিধায়ক, ব্লক প্রেসিডেন্ট এবং তাছাড়া যারা অঞ্চল লেভেলে যারা লিডার আছে সবাইকে দেখে প্রত্যেকটা বুথে আমরা অ্যানালাইসিস করছি কোনো বুথে কত পার্সেন্ট মানে কাজ আগিয়েছে, কত পার্সেন্ট পিছিয়ে আছে। যেখানে পিছিয়ে আছে সেখানে আমরা নানা রকম মানে অবজার্ভ টিম তৈরি করে দিচ্ছি যাতে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। সেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে কাজ করছি।